Asato Ma Sadgamaya, Tamaso Ma Jyotirgamaya, Mrityorma Amritam Gamaya, Om Shanti.
যারা এই দপ্তরের সঙ্গে যুক্ত আছেন এবং বিশেষ করে সিএসসি যারা পার্টনার, যারা সঞ্চালনের সঙ্গে যুক্ত আছেন বা বিভিন্নভাবে যারা এই ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত এবং এটাকে সুন্দরভাবে পরিচালনা করতে যারা অংশগ্রহণ করে আছেন, আমি সবাইকে আজকের এই ষোলোতম সিএসসি দিবসে আগরতলা শহরবাসীর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ, স্বাগত জানাই। তো স্বাগত ভাষণে বিশ্বজিৎ বাবু আজকের এই দিনটার বিষয়ে ওনার অনুধাবন, উপলব্ধি এবং কিছুটা আলোকপাত করেছেন। এই সুযোগ বা সুবিধা আমরা কবে থেকে পেয়ে এসেছি এবং তার ফলস্বরূপ আমাদের কি কি সুবিধা ভোগী আমরা লাভ করেছি আমরা সেটা তুলে ধরার চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে। তা আমি বলবো যে এখানে আমি শুরুর আগে যখন আমার সঞ্চালিকা বলছিলেন আজকের এই অনুষ্ঠানের বিষয়ে, এটাতে কিছুটা আলোকপাত আছে যে সিএসসি দিবস একটি শুধু প্রাণবন্ত এবং অনুপ্রেরণাদায়ক বার্ষিক অনুষ্ঠান, যা ভারতের গ্রামাঞ্চলের সঙ্গে গ্রামাঞ্চলের কমন সার্ভিস সেন্টার হিসাবে যেটা আমরা বলি, সে সাফল্যকে, ব্যতিক্রম সাফল্যকে তুলে ধরা হয়। এই ডিজিটাল পরিষেবা সেবকরা ভারতের ডিজিটাল রূপান্তরের মূল চালিকা শক্তি, যারা গ্রামীণ নাগরিকদের দোরগোড়ায় গুরুত্বপূর্ণ পরিষেবা পৌঁছে দিচ্ছেন। আমরা জানি আমাদের এই সিএসসি সেন্টারের মাধ্যমে আমরা কি কি পরিষেবা আমাদের এই ভারতবর্ষের নাগরিকরা গ্রহণ করে থাকি, বিশেষ করে আমাদের রাজ্যেও। উনি বলার চেষ্টা করেছেন এখানে যে রেকর্ড আছে যে আমাদের রাজ্যে সিএসসি মডেল সফলভাবে বাস্তব হয়েছে। রাজ্যের এক হাজার একশো আটাত্তর গ্রাম পঞ্চায়েত উদ্যোগে সিএসসির আওতায় এসেছে, যার ফলে একটি শক্তিশালী ডিজিটাল পরিকাঠামো গড়ে উঠেছে। বর্তমানে রাজ্যে প্রায় তিন হাজার ও বেশি সক্রিয় ভিএডি আছে, যারা জনগণের জন্য নানা প্রয়োজনীয় পরিষেবা প্রদান করে থাকে। তো আজকে এই দিনটাকে আমার বিশেষ ভালো লাগছে। আমাদের সিএসসি থেকে কি কি পরিষেবা পাই এটা সম্বন্ধে আমাদের যারা আজকে এই সভায় উপস্থিত আছেন এবং আমরাও যারা আজকে মঞ্চে আছি অনেকটা জানি যে সিএসসির মাধ্যমে রাজ্য ও কেন্দ্রীয় সরকার বিভিন্ন পরিষেবা প্রদান করার ব্যাংকিং, বিমা ও পেনশন সংক্রান্ত সেবা, দক্ষতা উন্নয়ন এবং শিক্ষা সংক্রান্ত পরিষেবা প্রদান, স্বাস্থ্য যেমন আয়ুষ্মান কার্ড, কৃষি সংক্রান্ত সেবা যেমন পিএম কিষাণ নিধি, এই ধরনের বিভিন্ন প্রকল্প সুবিধাগুলি আমরা সিএসসি সেন্টারের মাধ্যমে আমরা পেয়ে থাকি। আর আজকে যেটা নতুন সংযোজন হয়েছে, আমি খুব আনন্দিত আগরতলা পৌর মেয়র হিসেবে বা আগরতলা শহরবাসী পৌর নাগরিকদের সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে আমাদের সরকার আসার পর আমরা তৈরি করার চেষ্টা করছি। তারই একটা ধাপ আজকে এগিয়ে গেছে। আমি বলবো যে এখানে দুইটি বিষয় আজকে সিএসসি সেন্টারের মাধ্যমে যে পরিষেবা দেওয়া হবে, যারা পেনশন তাদের আর লাইফ সার্টিফিকেট ওই আমরা অফিসে গিয়ে লাইন ধরে বা কোথাও গিয়ে কালেকশন করতে হবে না, তারা নিজেরাই ইচ্ছে করলে ঘরে বসে সেই সুযোগটা গ্রহণ করতে পারবেন। আর প্রপার্টি ট্যাক্সের ক্ষেত্রে যে আমাদের সম্পত্তি কর যেটা আমরা প্রদান করি বিভিন্নভাবে, সেটা এখন আর অফিসে সরাসরি যেতে হবে না, এটা ইচ্ছা করলে নিজেই সেন্টারের মাধ্যমে কিংবা ঘরে বসেই সেটা প্রদান করতে পারবেন। এটা নতুন একটা দিগন্ত আমি বলবো আগরতলা শহরবাসীর জন্য আমাদের এই দপ্তর। আমি সরকারকে ধন্যবাদ জানাই, যারা এই উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা সার্বিকভাবে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা ভারতবর্ষের ডিজিটাল ইন্ডিয়া আমরা যেভাবে সমস্ত ব্যবস্থা অনলাইন সিস্টেম করা, আমাদের পৌর এলাকায় এবং পৌরসভায় বা পৌর নিগমেও আমরা চেষ্টা করছি প্রতিটি ক্ষেত্রেই যে অনলাইনের মাধ্যমে সমস্ত পরিষেবা প্রদান করা করতে। কাজে আস্তে আস্তে সময়ের দাবির সঙ্গে, মানুষের চাহিদার সঙ্গে, মানুষের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, আমাদের দপ্তর আমরা কাজ করে যাচ্ছি। তো আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, এখানে বিভিন্ন বিষয় তুলে ধরা হবে, অনেকের আলোচনা থাকবে, অনেকের বিষয়।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill.
আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.